এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে, শক্তি থাকে, সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে। কোনো ব্যক্তি যদি অবদান রাখে, যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত, তার নাম রাখতে হবে। কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিতে রূপান্তরিত করেছিলেন গ্রামগঞ্জ সব জায়গায়। এইটা হলো অভাবনীয়, এটা না হলে হাসিনার পতন হতোই না, সবাই কচুকাটা হয়ে যেত। জায়গায় জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল, সূর্য সেন হল, ওই জায়গায় যে ছাত্রলীগ যে প্রতিরোধ করতেছিল, ওই প্রতিরোধটা ভাঙছেই হলো ছাত্রদল। এগুলো কি সাধারণ ছাত্ররা গিয়ে ভাঙতে পারতো বলেন? মারামারির একটা অভ্যাস আছে, রাজনৈতিক শক্তি যেভাবে মানে ডিফেন্ড করে, ওটা সাধারণ ছাত্ররা এটা সম্ভব না। মেজর ডিফেন্ড রাজনৈতিক শক্তিরা করেছে, অস্বীকার করলে বেজ্জতি হবেন, আমি আপনাদেরকে বলতেছি, এটা স্বীকার করতেই হবে। এটা একটা ব্যাপক আন্দোলন। এই আন্দোলনে প্রথম পর্যায়ে ছাত্ররা শেখ হাসিনার কাছে আত্মসমর্পণ করেছিল, ছাত্ররা না, সমন্বয়করা করেছিল। এর পরবর্তী যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন কোনো সমন্বয়কের নির্দেশে হয়নি এবং আপনারা সাংবাদিকরাও পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত কোনো সমন্বয়ককে চিনতেনও না ওইভাবে। আপনারাই চিনতেন, আমি তো বলতেছি, আপনারা তো সবার কাছে যান, খবর নেন, চিনতেন না। তাহলে কিসের মাস্টার মাইন্ড আর কিসের কি? এগুলো মাস্টার মাইন্ড বলে বলে এগুলো বিভিন্নভাবে অসম্মান করতেছে। এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে, শক্তি থাকে, সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে। কোনো ব্যক্তি যদি অবদান রাখে, যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত, তার নাম রাখতে হবে। কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিতে রূপান্তরিত করেছিলেন গ্রামগঞ্জ সব জায়গায়। এইটা হলো অভাবনীয়, এটা না হলে হাসিনার পতন হতোই না। বিএনপির আছে ব্যাপক ব্যাপক জনসম্পৃক্ততা, বিএনপি একটা বট গাছের মতো অনেক বড়, জামাতের চেয়ে অনেক অনেক গুণ বড় বিএনপি, ঠিক আছে, এবং এটার হিসাব নাই। গ্রাম পর্যায়ে বিএনপি ছাড়া মানুষ কিছু বোঝে না, এবং গরিব মানুষ, অসহায় মানুষ, যারা ভোটার গোষ্ঠী, তারা বিএনপির জন্য পাগল। এই জায়গা থেকে বিএনপি একটা শক্তি, আবার জামাতও নৈতিকভাবে অনেক শক্তিশালী একটা দল, আদর্শিক একটা একটা আদর্শ বলা যায়, এবং তারা তাদের ভুল কম, এবং একাত্তরের ভুল ছাড়া তার পরবর্তী ভুল তেমন একটা আমরা দেখতে পাই না। সে জায়গা থেকে বিএনপি জামাত যদি একসাথে হয়ে রাষ্ট্র পরিচালনা করে, বাংলাদেশের জন্য অনেক ভালোই হবে, খারাপ হবে না। আমরা দুই দলকে ভালোবাসি, আমরা চাই তারা একে অপরের নিন্দা টিন্দা একটু কম করে আপাতত হাসিনার যে রেখে যাওয়া দাসগুলো আছে এগুলোকে দমন করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করুক। কেউ আমরা দেখছি বিভিন্ন জায়গায় সীমান্ত পার হতে বিভিন্ন এই এখনকার রাজনৈতিক দলগুলো যারা শক্তিশালী তারাই সহযোগিতা করতেছে, এগুলো কেন করবে? আমরা চাই ওদেরকে গ্রেপ্তার। এখানে টাকার জন্য কিছু মানুষ করতেছে, অনেক নিন্দনীয় কাজ হচ্ছে, সেটা অন্তর্বর্তী সরকারের দ্বারা হচ্ছে। আবার যেখানে আপনার হলো এখন বিরোধী শক্তি যারা ছিল তারাও এটা করছে, কিন্তু ওই ভাই পরিচয় দিয়ে, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এগুলো পরিচয় দিয়ে অনেক আওয়ামী লীগ নেতাকে রক্ষা করতেছে।
আমরা এই জন্য লড়াই করিনি, এগুলো এগুলো করিনি। এই যে আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে মিটিং করলো, আমরা এই জন্য এগুলো দুষ্টামি, এগুলো মস্করা করার জন্য আমরা কাউকে চাই না যে কোনো জায়গায় শ্রমিক লীগ নেতা, আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ নেতাকে কেউ জায়গা দিক। কোনো জায়গায় জায়গা দিলে আমরা সমালোচনা করব। ওই সমালোচনাকে আপনি যদি হজম করতে পারেন, হজম করে সংশোধন করতে পারেন, আপনাদেরই ভালো। না হলে আপনাদের কপালেও হাসিনার মতোই খারাপই আছে। ভুলক্রমে কোনো একটা কমিটিতে কেউ ঢুকে যেতে পারে, একটা কমিটি হচ্ছে ছাত্রলীগের বর্ণ পরিচয়ে কেউ দিতে পারে। এই ঢোকাটা সমস্যা না, সমস্যা হলো তাকে বাদ দেওয়া হচ্ছে কিনা। আইডেন্টিফাই হবে শয়তান, শয়তান আইডেন্টিফাই হলে বিচার করবেন, এটাই হলো বিষয়।